আমার পটমায়ু দিয়ে তুমি আয়ু পাও, আমার পটমায়ু দিয়ে তুমি আয়ু পাও। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দোহাত ভরে না, আমার পটমায়ু দিয়ে তুমি আয়ু পাও, আমার পটমায়ু দিয়ে তুমি আয়ু পাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Oh my god Sandhya, তুমি এখনো গান করছো? আমার যে হসপিটাল যাওয়ার টাইম হয়ে গেছে, আমার ব্রেকফাস্টটা রেডি করে দাও।
আচ্ছা বলো তো, আজকের কি দিন?
আজকে আজকে আবার কি দিন?
সব তুই ভুলে গেছো?
ভুলে গেছি মানে?
আরে বাবা, আজকের আমাদের একটি মাত্র সন্তানের জন্মদিন।
ও মাই গড সন্ধ্যা, আমি একজন ডক্টর, হসপিটালে রুগীর চাপে সব কথা ভুলে গেছি, কিন্তু বাবুসোনাকে তো দেখতে পাচ্ছি না।
আজকের দিনে তুমি তাকে দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাড়িতে অতিথি এসেছে, বন্ধু বান্ধব অনেক এসেছে, তাদের সঙ্গে আমার বাবু সোনা কি সুন্দর সাজছে না গো।
বেশ, বাবুসোনা ওদিকে সাজুক আর তুমি বাড়িটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখবে। আমি হসপিটালে যাবো আর আসবো।
ওরে তোরা কে কোথায় আছিস, তাড়াতাড়ি আয়, ঘর সাজাতে হবে, বাবু সোনাকে সাজাতে হবে, কারণ আমার বাবু সোনার জন্মদিন আজকে। যখন জন্মদিন শুরু হবে না, আমি মা হয়ে জড়িয়ে ধরে বলবো, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ঘুরেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ঘুরেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, পথে নেমেছি, পথে নেমেছি। দাদা ছোটবেলায় বাবা মারা বলতো, বলে কচি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু বর্তমান সমাজ কি বলছে, লেখাপড়া করে যে আত্মহত্যা করে সে।
দাদা মিথ্যা কথা বলবো না, বাবা মা কত কষ্ট করে আমাকে বিয়ে পাস করেছে। এই তো কিছুদিন আগে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছি, তাহলে আমার সব কিছু কাগজপত্র উলট পালট করে দেখে আমার বলছে, বলে ভাই তোমার সব ঠিক আছে, তবে 3 লক্ষ টাকা ঘুষ লাগবে। আমি বলি স্যার আমি 300 টাকা নিয়ে পরীক্ষা দিতে এসেছি, 200 টাকা গাড়ি ভাড়া, এক বান্ডেলি বিড়ি একটা দেলাই কিনেছি, 89 টাকা আছে, এটা দিলে কি হবে? দাদা যেমনি বলা অমনি ঘাট ধরে অফিস থেকে বার করে দিল। কি করবো বেকার মানুষ, বাড়িতে বৃদ্ধ বাবা মা, একার উপর সংসার, তাই একটা বন্ধুর সঙ্গে যোগাযোগ করি। বর্তমানে আমি এখন আরজি কর হসপিটালে ঝাড়ুদারের কাজ করছি।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু।
হাতে কি দেখে পাচ্ছ? আলটাটা পর্যন্ত ঢুকিয়ে দেবো একবার, জানো?
না,
হাট! তোমার দেখে মনে হচ্ছে আমি ডাক্তার। ডাক্তার ডাক্তার হাতে কি থাকে জানো না? ঝাড়ু নিয়ে ঘুরতে ডাক্তারবাবু ডাক্তারবাবু, কি হয়েছে বলো, কি হয়েছে?
আমার বাচ্চা।
হয় দেখো, তোমার বাচ্চা হবে হসপিটালের পিছনে কি করছো? হসপিটালের সামনে চলে যাও।
না, বলছি কি, আমার বাচ্চাটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার দুটি পায়ে পড়ি, আমার বাচ্চাটিকে বাঁচান।
আরে বাবা তোমার বাচ্চা গাড়ি এসে তো আমার কাছে কেন এসো? ডাক্তারবাবু কাছে চলে যাও, যাও যাও, দেরি করুন একদম, যাও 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 যাও।
আমি ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার বড় থানা থেকে কেস লিখে আনলে আর নগদ 2 লক্ষ টাকা ক্যাশ কাউন্টারে জমা করলে তবে আমার বাচ্চাটিকে ভর্তি নেবে।
ডাক্তার কি বলেছে? ইয়েস।
আপনার দুটি পায়ে পড়ি, আমার বাচ্চাটিকে বাঁচান।
আরে বাবা ডাক্তারবাবু যে তোমাকে বললো 2 লক্ষ টাকা ক্যাশ কাউন্টারে জমা করতে, টাকা জমা না করে আমার কাছে কেন এসো? কাছে টাকা নেই, সোজা বাড়ি চলে যাও, বাড়ি সোনা দানা যা আছে সব বন্ধ দিয়ে আগে টাকা জমা করো, তারপর বাচ্চার গায়ে হাত দেবে।
না
এটা এই হসপিটাল সিস্টেম। আরে বাবা আমি ঝাড়াদের মধ্যে আমি তোমার জন্য কি করতে পারি? এখানে দেরি না করে সোজা বাড়ি যাও, যাও যাও যাও, দেরি করো না, একদম সোজা বাড়ি।
না, আপনার দুটি পায়ে পড়ি, আমার বাচ্চাটিকে বাঁচান। দাদা,
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা, রঙে রঙে ছবি আঁকে।
দাদা,
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনায় রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে। আরে পাগলি, আরে কোনো সম্পর্ক পেলি না, এক আমাকে দাদা বলে ডাকলি?
দাদা,
বেশ, দাদা বলে যখন ডেকেছিস, এই দাদার জীবন চলে গেলেও তোর বাচ্চার জীবন কিন্তু বাঁচাবে।
দাদা,
আমি বলি শোন, তুই বাচ্চাকে নিয়ে এমার্জেন্সি বেডে গিয়ে বস, দেখছি আমি তোর বাচ্চার জন্য কি করতে পারি।
ঠিক আছে দাদা, তাহলে আমি এখন আসছি।
দাদা, ছোটবেলায় নিজের বোনকে বিনা চিকিৎসায় নিজের চোখের সামনে মরতে দেখেছি। ও যখন আমাকে দাদা বলে ডেকেছে, এই দাদার জীবন চলে গেলেও ওর বাচ্চার জীবন কিন্তু বাঁচাবে।
Sweet side blue river,
নীল ঘন নীল ওই আকাশ,
sweet side blue river.
নীল ঘন নীল ওই আকাশ,
চলো চলে যাই চলে দীঘা, এ মনে চাই হারিয়ে যেতে,
তুমি আমি একসাথে,
এ মনে চাই হারিয়ে যেতে।
তুমি আমি একসাথে।
Sweet side blue river,
নীল ঘন নীল ওই আকাশ,
sweet side blue river.
নীল ঘন নীল ওই আকাশ,
চলো চলে যাই চলে দীঘা, এ মনে চাই হারিয়ে যেতে,
তুমি আমি একসাথে,
এ মনে চাই হারিয়ে যেতে।
তুমি আমি একসাথে। আজকে না তোমার অন্য দিনের থেকে খুবই সুইট লাগছে।
আরে সুইট লাগবে না, তুমি যে ড্রেসটা পরেছো আর যে পারফিউমটা গায়ে দিয়েছো, এতে যে আমি পাগল হয়ে যাচ্ছি।
ডাক্তারবাবু পাগল পরন হবে ডাক্তারবাবু, একটা বাচ্চার জীবন নিয়ে ছটফট করছে আর আপনি এখানে ড্যান্স হাঙ্গামা করছেন। ডাক্তারবাবু একটু ভেতরে চলুন, ডাক্তারবাবু একটু ভেতরে চলুন।
এই চেম্বারে ঢুকতে গেলে নক করে ঢুকতে হয় জানিস না? দেখতে পাচ্ছিস না আমি এখানে ব্যস্ত আছি? যা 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 যা।
ডাক্তারবাবু এই আনন্দ ফুর্তি পরে করলে হবে ডাক্তারবাবু, একটা বাচ্চার রক্তমাখায় অবস্থা ছটফট করছে আর আপনি এখানে আনন্দ ফুর্তি করছেন। ডাক্তারবাবু আমি দুটো পায়ে ধরে বলছি, ডাক্তারবাবু একটু ভেতরে চলো, ডাক্তারবাবু একটু ভেতরে চলো।
ও মাই গড, ইয়ে আমার কোনো কথা বুঝতে পারছে না, ইয়ে আমার কোনো কথা বুঝতে চায়
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। দাদা এখন বুঝতে পারছি কেন লেডি জুড়ে ডাক্তার মৌমিতা দেবনাথকে ধর্ষণ হয়ে খুন হতে হয়েছিল। ডাক্তারবাবু আমি আপনাকে হাত জোর করে বলছি, ডাক্তারবাবু আপনি না গেলে বাচ্চাটা মারা যাবে ডাক্তারবাবু, আর এর জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন ডাক্তারবাবু, এর জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন ডাক্তারবাবু।
না না, তুই এখনো যাসনি তো? তুই কি নিজের চাকরিটা হারাতে চাস? ওদেরকে বলেছি 2 লক্ষ টাকা ক্যাশ কাউন্টার জমা করলে তবে ওই রুগীর গায়ে হাত দেবো। যা গেটে গিয়ে পাহারা দিবি, আর কেউ যদি আসে বলবি ডাক্তারবাবু এখনো ব্যস্ত আছে।
সুইপারের এত চুলকুনি কেন বাবা? কার ছেলে বাঁচবে কার ছেলে মরবে ওই আমি দেখতে এসেছি। আর ডাক্তারবাবু পিছনে লেগে চাকরিটা হাতছাড়া করে কোনো লাভ নেই। বাড়িতে বৃদ্ধ বাবা মা একার উপর সংসার, ওই জন্য কথা কি বলে বলে তো, যে নিজে বাঁচলে বাবার নাম। কি দরকার
ও ডাক্তার, ডাক্তার কোথায়? ডাক্তার,
নেকামো করার জায়গা খুঁজে পাওনি। ডাক্তার ডাক্তার বলে কি ডাক্তার গাড়ি করে উঠবে নাকি? ডাক্তার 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 কে কি হয়েছে বলো?
এই ডাক্তার কোথায়?
কি হয়েছে?
আমি এসছি, ডাক্তার কোথায়?
ডাক্তার ডাক্তারের ভিতরে চিকিৎসা করছে, একজনের হয়ে যাক লাইনে দাঁড়া, ওনার হয়ে গেলে তোমার ডেকে নেবো, হুটপাট একদম করবেন লাইনে।
হ্যাঁ, এই তুই সরে যা, আমি ভিতরে যাবো।
এ বিশাল ঢেমনা মেয়ে ছেলে তো, বারবার করে বলছি একজনের ভিতরে হচ্ছে চিকিৎসা আপনার হয়ে যাক, হয়ে গেলে তুমি ঢুকবে, হুটপাট করে হুটপাট করে না।
এ কি ভাষা? এই, তোর ডাক্তার ভিতরে কি করছে রে?
রে বাবা,
তুই আবার ঢুকতে দিচ্ছিস রে, ব্যাপারটা কি রে?
ও ডাক্তার, ডাক্তার এখন ভিতরে ওই তো ওই এখন ওই ফিজিওথেরাপি করছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ভিতরে ফিজিওথেরাপি করছে, আমায় ঢুকতে দেবে না।
হ্যাঁ একদম দেওয়া যাবে না। ওরে বাবা, এ বিশাল হেঁকাতে মেয়ে ছেলে তো, ইয়ে মাদুর খাবে না কি বলবি?
চাঁদু বেরো।
দেখো মেয়ে ছেলে বানানো পুটাচ করে ছেড়ে দেবো জানো, এত হুটবে কেন, হুটবে কেন? বারবার করে বলতে একজন হচ্ছে হয়ে যাক, দুজন একসঙ্গে হয়, ওনার চিকিৎসা হয়ে যাক, হয়ে গেলে তোমার ডেকে নেবো না, মাথায় উঠে যাবে।
ও সর্বনাশ, পার্টি করে চড় মারবে এ আমার।
আরে হুটবে না,
এই, তোর ডাক্তার ভিতরে কি করছে, তুই আমায় ঢুকতে দিচ্ছিস না, ব্যাপারটা কি?
কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার, ডাক্তার এখন ভেতরে ওই তো ওই এখন ওই বুকের এক্সরে করছে।
ডাক্তার এবার বুকে রেক্সে করছে, আমায় ঢুকতে দেবে না।
হুম, একদম যাওয়া যাবে না।
এই বেরো।
এ চক্ষু তুলি এদিকে নেই ওদিকে আছে, বারবার করে বলতে একজন হচ্ছে হয়ে যাক, হুটপাট করবে না, একটা পুটাচ করে ধরে দেবো জানো। আরে হুটুমি করতে জমেছিল ওর।
এ গাবদা মুখর কে রেখেছে রে গেটে?
আরে বাবা,
এর ভাষার কি ভাষা প্রয়োগ করছে আমাকে? এই ডাক্তার ভিতরে কি করছে রে, তুই আমার ঢুকতে দিচ্ছিস না?
কি হয়েছে, কি হয়েছে? ডাক্তার, ডাক্তার এখন তো ভিতরে করোনার ভ্যাকসিন দিচ্ছে।
হ্যাঁ হুম। আচ্ছা মায়েরা বলো, এক বছর আগে ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেছে, ডাক্তার নতুন করে ভ্যাকসিন দিচ্ছে।
আরে বাবা, নতুন করে ঠান্ডা আসতেছে না, যাতে করোনা না আসে তার আগে থেকে ভ্যাকসিন মেরে রাখতেছে।
তোর এই ডাক্তারের ভ্যাকসিন মুড়ে আজ ভেঙে দেবো।
এ বাবা,
হাসুইট সাইট ব্লু রিভার,
নীল ঘন নীল ওই আকাশ,
হাসুইট সাইট ব্লু রিভার।
নীল ঘন নীল ওই আকাশ।
এ কি সন্ধ্যা, তুমি এখানে?
ভিতরে কি হচ্ছে?
ভিতরে এখন কৃষ্ণ লীলা হচ্ছে।
এটাই কি তোমার সেই চুষি? তোমায় পেয়ে হয়েছে খুশি। এ গাবদা মুখিটা কে?
গাবদামুখী কে উনি বললে বলতে পারবে? তো আমার জিজ্ঞেস করে তবে তো আমি উত্তরটা দেবো নাকি।
তা কে বলবে? তুই বল, এই গাবদা মুখিটা কে?
এই গাবদামুখী কে? এই গাবদামুখী হলো ওপোর চার্জার মেশিন।
ও মা গো, এইটা নাকি ওপর চার্জার মেশিন।
বলছিলাম আমাদের শারীরিক প্রবলেম হলে আমরা কার কাছে যাই?
ডাক্তার কাছে যাবি?
হ্যাঁ, তা ডাক্তারবাবু আমাদের চিকিৎসা করে করে ডাক্তারবাবুদের চার্জ কমে যায়, আর ওই সব ম্যাডামরা সে ডাক্তারবাবুদের চার্জ দিলে আবার ডাক্তারবাবুর শরীর ফিট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও সর্বনাশ, একদম।
বোঝাতে পেরেছি? তাহলে হুটবি করতে না, হুটবি করতে না। বলছি এটা আপনার কে হয় গো?
ও মা, এ তো আমার স্বামী।
হ্যাঁ সত্যি আপনার কপাল ভালো গো।
খুলে গেছে
হ্যাঁ, ওই জন্য একবার কাল লেমের মতো ডাক্তার ধরে না বসায়।
একদম।
এত ভালো ভালো ছেলে দেখতে কোথাও ডাক্তার একটা কালো ডাক্তার ধরে না বসায়। তো স্বামীর উপর রেগে যাচ্ছ, রেগে যাচ্ছ কেন?
রাখবো না।
আচ্ছা বলছিলাম কি না, আমাদের দেশে 1 কিলো সোনার দাম কত? 52 লক্ষ টাকা। 1 কিলো সাপের বিষের দাম কত? 4 কোটি টাকা। তাহলে এতে কি প্রমাণ হলো যে আমাদের দেশে বিষাক্ত লোকের দাম বেশি।
বোঝাতে পেরেছি?
একদম।
তা হুড্ডুমি করতে বাবা, হুড্ডুমি করতে কেন? কোন সময় তারকেশ্বরে হেঁটে বাবার মাথায় জল ঢেলেছেন?
তোর কি মাথা গরম হয়ে গেছে?
কে মা কেন?
আমি বাপের জন্মে তারকেশ্বর দেখিনি, আর শিবের মাথায় জলও দিই।
সত্যি আমরা কপাল ভালো গো, কত মেয়েরা পরিশ্রম করে বাবার মাথায় জল ঢেলে স্বামী পায়, আর আপনি জল না ঢেলে যা স্বামী পেয়েছেন পুরো অরিজিনাল শিব ধরে নিয়ে বসে আছে।
হ্যাঁ, আর এটা তো আমার অরিজিনাল শিব।
কপাল করে গেনে মা পেয়েছো স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটনি। আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি।
এই দেখ, একটা সুইপারের মুখে না এত বড় বড় কথা মানায় না।
কি হয়েছে? হ্যাঁ, কপাল করে গেলে মা পেয়েছো স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটনি। আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম। ডাক্তার বাবু, টাকা দিয়ে বই কেনা যায় কিন্তু বিদ্যে কেনা যায় না, টাকা দিয়ে ঘড়ি কেনা যায় কিন্তু সময় কেনা যায় না, টাকা দিয়ে রক্ত কেনা যায় কিন্তু জীবন কেনা যায় না। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এসব ডাক্তারবাবুরা কি বলছে? তোমরা আমার ইজ্জত দাও, আমি তোমাদের সার্টিফিকেট দেবো।
সুইপার হয়ে মিথ্যা কথা বলেছে।
আর বেড়া ভেঙে ছাগলে গাছ খাচ্ছে।
আমি ছাগল?
তোমার ছাগল বলতে পারি? তোমার এমবিবিএস ডাক্তার, তোমার ছাগল বলবো? তোমার মাথাটা খারাপ হয়ে গেছে? দাদা, আজ থেকে 20 বছর পিছিয়ে গেলে যখন থেকে মানুষ বাগান করতো না, বড় বড় মাটির চাই নিয়ে বেড়া দেওয়া হতো। আর এখন সব বড় বড় মাটির চাই বেড়ার কথা ভুলে গিয়ে যত ছেঁড়া ইলিশ মাছের জাল নিয়ে বেড়া দিচ্ছে, আর ইচ্ছা মতো ছাগলে মুখ গলিয়ে খাচ্ছে।
আমার সাথে বাড়াবাড়ি করিস না।
আরে আম পচে গেলে হা দেবে না।
Mango mango my foot.
My food না মা, my food না, ডক্টর অভয়ের মতো 113টা কামড় খেয়ে মরবে বলে হসপিটালে ঢুকেছো মা। আটকা তুলে লাভ নেই, ভারতবর্ষের অবস্থা খুব খারাপ। আমাদের দেশে শিয়ালের অত্যাচার এত হয়েছে, টেনে নিয়ে গিয়ে কোথাও তো রক্ত বার করবে না মা, দুটো চোখ থেকে রক্ত বার করে ছেড়ে দেবে। কোনো সময় ফজলি আম দেখেছো? ওই আম যখন জায়গা থেকে বার করে দোকানদাররা সাজিয়ে রাখবে না, কালার থেকে নেবার জন্য লোকের লাইন পড়ে যাবে। আবার ওই আম এক সময় যখন পচে গলে গিয়ে রস বেরোবে, খাওয়া তো দূরের কথা, কেউ আর হাত দেবে না।
সুইপার হয়ে মিথ্যা কথা বলেছে।
আরে বেড়া ভেঙে ছাগলে গাছ খাচ্ছে,
আমার সাথে বাড়াবাড়ি করিস না।
আরে আম পচে গেলে হাত দেবে না।
হাই রে বিধাতা কপালে কি লেখা, হাই রে বিধাতা কপালে কি লেখা, ডুবে ডুবে জল খায় আমি বুঝিনি, এ ডুবে ডুবে জল খায় আমি বুঝিনি। সন্ধ্যা।
কপাল করে গেলে মা পেয়েছো স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চটেনি। আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম। ডাক্তারবাবু, আমাদের দেশে ধাক্কা মেরে ফেলে দেওয়া লোকের কোনো অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষটার হাত ধরে তোলা বড় অভাব। ভালো লাগা ভালোবাসা কিন্তু এক নয়। আচ্ছা, এমন তো হতে পারে যাকে আপনি ভালোবেসে নিয়েছেন ওই আপনার বাঁশ দিতে এসছে।
প্রেম করব আমি আমার খেয়ালে,
ও তোর মুখ ঘষে দেব পাকার দিয়ালে। এ জমি আমার, জায়গা আমার, দখল করবে এ ফট্ট ইন্টি। তোর এমন ধরে পাকার দিয়ালে মুখ ঘষে দেবো না, একবার লালে লাল করে ছাড়বো জানিস।
সুইপারের মেরে করে দেবো
এসব ডাক্তারেরা করছে গরিবের সর্বনাশ। দাদা, এরা সরকার থেকে মিনিমাম 50 থেকে 60 টাকা মাইনে নেবে, তুমি একটা গরিব মানুষ দেখা দেবে, বলে 400 টাকা ফি। তা ফি হয় হোক, কারণ যদি রক্ত পরীক্ষা করতে হচ্ছে আমরা কি করি? কোথায় বন্ধু বান্ধব 2 পয়সা কমে করবো তো। ওরে বাবা, ডাক্তার তো আগে থেকে প্রেসক্রিপশন লিখে দেবে, বলে যেখানে সেখানে করা যাবে না, সে সূর্য মেডিকেল থেকে করে আনবে। তার মানে কি সরকার থেকে 50 থেকে 60 টাকা মাইনে নেবে, তুমি একটা গরিব মানুষ চিকিৎসা করে দেবে, 400 টাকা ফি নেবে। দাদা, সামান্য রক্ত পরীক্ষা করাবো, তাতেও ছাড় নেই, তাতেও সব ভদ্রলোকরা ঘাবলা বসাবে।
প্রেম করবো আমি আমার খেয়ালে,
ও তোর মুখ ঘষে দেব পাকার দিয়ালে।
সুইপারের মেরে করে দেবো।
এসব ডাক্তারেরা করছে গরিবের সর্বনাশ।
টাকার দুনিয়ায় মানুষ পশু হয়, টাকার দুনিয়ায় মানুষ পশু হয়। নরসের কাহিনী সবাই মানি, নরসের কাহিনী সবাই মানি।
সন্ধ্যা,
কপাল করে গেলে মা পেয়েছে স্বামী, অফিস রুমে বসে বাবু খাচ্ছে চাটনি। আমি শুধু দেখেছি মনে মনে ভাবেছি, আমি শুধু দেখেছি মনে মনে ভাবেছি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম আছে যে দামি, ডাক্তার বাবু থেকে ম্যাডাম।
এই দেখো সন্ধ্যা, ওর কোনো কথা বিশ্বাস করো না, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো।
আগে তুমি বলে একে তুমি কি করছো?
আমি এখানে কি করছি মানে?
বাবু সোনা কোথায়?
বাবু সোনা, বাবু সোনা এখানে কোথা থেকে আসছে?
আরে তুমি চলে এসছো, তোমার সঙ্গে সঙ্গে বাবু সোনা বেরিয়ে চলে এসেছে।
এ সন্ধ্যা, বাবু সোনা তো এখানে আসেনি। বাবু সোনা তাহলে কোথায় গেল?
এই তুমি কি বলছো?
আমাদের বাবু সোনা কোথায় গেল?
আমার ছেলে
আচ্ছা গিনিমা, বলছিল আপনার বাবু সঙ্গে কি হলুদ কালারের গেঞ্জি পরে আছে?
আমি পড়িয়েছি, আমি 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 আমি
বলছিলাম আপনার বউ সঙ্গে লাল কালারের হাফ প্যান্ট পরে আছে?
আজকে জন্মদিনে তার মা তাকে পড়িয়েছে রে।
ওরে সুইপার, হলুদ কালারের গেঞ্জি, লাল কালারের হাফ প্যান্ট, এসব তুই কি বলছিস?
ডাক্তারবাবু, একটু আগে একটা মা তার বাচ্চাকে নিয়ে এসেছিল না?
হ্যাঁ
আপনি যাকে বলেছিলেন 2 লক্ষ টাকা ক্যাশ কাউন্টারে জমা করলে তবে বাচ্চার গায়ে হাত দেবেন, আপনি টাকার কথা বলতে তার মা বাচ্চাকে রেখে সেই যা চলে গেছে, তার মা তো আর ফিরে আসেনি ডাক্তারবাবু।
হ্যাঁ, ওরে সুইপার, সে বাচ্চাটা এখন কোথায় বল না, সে বাচ্চাটা এখন কোথায়?
সে তো এমার্জেন্সি বেডে শুয়ে আছে ডাক্তারবাবু।
হ্যাঁ, আমাকে নিয়ে চো, আমাকে এমার্জেন্সি নিয়ে চো, আমাকে নিয়ে চো।
তুমি দেখো, আগে তুমি দেখো।
ডাক্তারবাবু, খোকা, ওরে খোকা, একটিবারে কথা বল না বাবা, একটিবারে কথা বল।
ঈশ্বর, আমি কত বড় ভুল করেছি ঈশ্বর। আমি সামান্য কিছু অর্থের জন্য আজ নিজে হাতে নিজের সন্তানকে শেষ করে ফেললাম ঈশ্বর। আমাকে তুমি ক্ষমা করো না ঈশ্বর, আমাকে তুমি ক্ষমা করো না।
ডাক্তারবাবু, থুতুটা ওপরের দিকে ছুড়লে ছিটে ফোঁটা হলেও নিজের গায়ে আসে। ডাক্তারবাবু, আজকে নিজের সন্তান মারা গেছে বলে কাঁদছেন, একটু ভেবে দেখেন তো, কিছু অর্থের বিনিময়ে কত বাবা মায়ের চোখের জল ঝরিয়েছেন। আর আমরা সাধারণ মানুষ, আমরা ডাক্তারবাবুদেরকে ভগবানের আসনে বসে পুজো করি, আর আপনারা সেই সরলতার সুযোগ নিয়ে আমাদের জীবন নিয়ে খেলা করছেন। ডাক্তারবাবু, আরে আপনাদের কাজ হলো জীবন দেয়া, জীবন নেওয়া নয়। ডাক্তারবাবু, জীবন নেওয়া নয়।
You are under arrest.
কে কে তুমি?
My name is Anandita Roy, senior inspector of Kolkata police. থানায় আপনার নামে অনেকদিন ধরে অনেকগুলি কমপ্লেন জমা পড়েছে। আপনি এই হসপিটালে 2 নম্বর র্যাকেট চালান, জাল ওষুধের ব্যবসা করেন।
না না,
শুধুমাত্র উপযুক্ত প্রমাণের অভাবে আমাকে আমরা গ্রেপ্তার করতে পারিনি। তাই তো আমি ছদ্মবেশে এই হসপিটালে এসেছি সব প্রমাণ জোগাড় করতে। আজকে সব প্রমাণ আমার সামনে, আজকে আমার হাত থেকে আপনাকে কেউ বাঁচতে পারবে না। You are under arrest.
Sandhya, Sandhya, আমি চলে যাচ্ছি সন্ধ্যা, আমি চলে যাচ্ছি। এই সন্ধ্যা, আমাদের বাবু সোনাকে ধরো না সন্ধ্যা, আমাদের বাবু সোনাকে ধরো। এ সন্ধ্যা, আমাদের বাবু সোনার দেহটা ভালো করে সৎকার করো সন্ধ্যা। এ সন্ধ্যা, আমাদের বাবু সোনা যে পৃথিবী ছেড়ে চলে গেছে সন্ধ্যা। এ সন্ধ্যা, তুমি একটু কাঁদো না সন্ধ্যা, তুমি একটু কাঁদো না।
আমি কাঁদবো কেন? কেন আমি কাঁদবো? আমার চোখের জল বানায় না। আমি তো কাঁদবো না গো, আমি তো হাসবো। তুমি না ডাক্তার, তুমি না জীবনদাতা, কি করে পারলে নিজের সন্তানের প্রাণকে কেড়ে নিতে? একটা ফুলকে তুমি কি করে ঝরিয়ে ফেলতে পারলে? তুমি ডাক্তার নামে কোষাই, তুমি শয়তান, তুমি খুনি, তুমি আমার ছেলের প্রাণ কেড়ে নিয়েছ, তোমার তো বাঁচার অধিকার নেই। ম্যাডাম, এই শয়তানকে শাস্তি দিন, এ ফাঁসি দিন। আমি ওর স্ত্রী হয়ে দেখতে চাই ওর যেন চরম শাস্তি হয়, চরম শাস্তি হয়।
আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেল লাটে, খুকু গেল চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, ফিরে আসা হলো না কুকুর, আঁচড়ে খেলো বুক। লা আমরা সবাই জানি 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছে। আচ্ছা আপনারা বলেন তো, এইসব দৃশ্য দেখার পরেও কি বলবেন সত্যি আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে? ভারতবর্ষ যে সত্যি স্বাধীন হবে? বলুন তো, বৃদ্ধ বাবা মারা এক মুঠো খাবার জন্য কেন তার সন্তান সন্তান বউদের হাতে পায়ে ধরতে হয়? কেন একটা মেয়ে তার ভয়ে ভয়ে কলেজে যেতে হয়? কেন বাড়ির বউরা সন্ধ্যের পরে বাইরে বেরোতে পারে না? কেন লেডি জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথকে ধর্ষণ হয়ে খুন হতে হয়? আচ্ছা বলুন তো, এই ভারতবর্ষকে আমরা সবাই ভারত মাতা বলি, কেউ কোনদিন বলি না যেটা ভারত পিতা। আরে যে ভারতবর্ষকে আমরা ভারত মাতা বলি, সেই ভারতবর্ষের বুকে মায়েরা কি সত্যি আজ সুরক্ষা? শুধু তাই নয়, যে দেশে মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি মহিলা, সেই দেশে মা বোনদের প্রতি কেন এত অবহেলা? ম্যাডাম, এখন কি মৌন বদনে দু চোখের রশ্মি ঝরিয়ে মাটি ভেজাবেন? সান্ত্বনা দেবার মতো আমার কোনো ভাষা জানা নেই। যাবার পথে শুধু আমি একটা কথা বলবো, এই ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে অনেকে বাবা মায়ের কোল খালি হয়েছে। আসুন না, তাদের স্মৃতির উদ্দেশ্যে যে lady junior doctor Moumita Debnath ধর্ষণ হয়ে খুন হয়েছে, স্মৃতির উদ্দেশ্যে, আপনার ছেলের স্মৃতির উদ্দেশ্যে আমরা সবাই বুকে হাত রেখে গর্ব করে বলবো, দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে এই মাটিতে বুকে রক্ত দিয়ে গেছে ঢেলে।
তাদের দলে একজনও কেউ পায় না যেন ছাড়া, এই মাটিতে বইলে কেন রক্ত নদীর ধারা,
রক্ত নদী ধারা, রক্ত নদী ধারা, রক্ত নদী ধারা, রক্ত নদী ধারা।
ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না কোনো দিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো না।